আবারও পরিবর্তন দেশি পেঁয়াজের পাইকারি বাজার, কমেছে পুরান পেঁয়াজের আমদানি, চলছে নতুন পেঁয়াজের বেচাকেনা। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার। হাটে উঠেছে নতুন মুড়ি কাটা পেঁয়াজ। কথা বলবো বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। সরাসরি কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে। দেশি পেঁয়াজ, নতুন মুড়ি কাটা পেঁয়াজ কেমন দাম হচ্ছে মামা?
2700-2800।
2700 থেকে 2800 টাকা। আজকের বাজারটা কেমন?
বাজার নাই তো, বাজার কমে গেছে।
কালকেও তো একটু বাজার ভালো ছিল, 3200 3300 টাকা।
বাজার ভালো ছিল, কালকেও বাজার ভালো ছিল, আজ এদের চাহিদাই তো নাই,
হাটে তো আমদানিও কম দেখছি,
কম, মেলা কম।
এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
তাতে 3000 3000 হলে ফের বেচা কিনা হয়।
200-100 টাকা হয়তো বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। দেশি নতুন মুড়ি কাটা পেঁয়াজ হয়তো 3000 টাকা হলেই বেচা কেনা হয়ে যায়। আরো একটা দেশি মুড়ি কাটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। দেশি পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাইজান পেঁয়াজটা?
ভাই 24, 25, 26 এরকম দাম হচ্ছে।
সর্বোচ্চ 2600 টাকা দাম হচ্ছে না?
এটা 2500 টাকা।
2500 টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজারটা আজকের বাজারটা নর্মাল,
বাজার নরম না? আসলে এই সময় মুড়ি কাটা পেঁয়াজের বাজারটা কেমন থাকা দরকার?
হয়তো 3000 পারে থাকা লাগবে।
দেখাচ্ছে এখন শুরুর দিকে যদি বাজার কমে যায় তাহলে তো সামনে আরো আমদানি বেশি হবে,
সামনে আর আমদানি বেশি হবে।
100 টাকা বাড়তি হলে কিন্তু বেচা কিনা হয়ে যায়। দেশি মুড়ি কাটা পেঁয়াজ চলছে বেচা কিনা। পুরান পেঁয়াজের বাজারটা কেমন ভাইজান?
পুরান পেঁয়াজের বাজার 4300, 4400 বাজার।
পুরানের বাজারও কমে গেছে।
পুরানের বাজার।
দেশি পেঁয়াজের পাইকারি বাজার কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু হাটে কিন্তু পাবনা সাথিয়া ধুলারি হাট। আসলে নতুন পেঁয়াজের আমদানি শুরু হয়ে গেছে। আরো একটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ, দেশি পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। দেশি পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাইজান?
এ বড় ভাই, এ পেস্টে ধর 4500 4400 টাকা দাম করতেছে বড় ভাই।
4400 থেকে 4500 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
একটা ধরেন এই পেজে পেজ বেচলাম 4700 বেশি ভাই।
আজকে বাজারটা একটু কম না?
বাজার কম ভাই।
প্রতিমন পেঁয়াজে আসলে কেমন কমতি রয়েছে, কেমন পরিবর্তন দেখছেন?
এ 500-600 নাই।
দেখাচ্ছে একদিনের ব্যবধানে একটু বাজার কমতি। আর দর্শক কথা বলতেছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আরো একটা দেশি পুরানো পেঁয়াজ মাঝারি সাইজের, কেমন দাম হচ্ছে ভাইজান পেঁয়াজটা?
কেবলই নামাইলাম।
মাথা আসছেন না আসলে?
কেবলই নামাইছি, দাম কম কয় না।
দেশি পেঁয়াজ মাত্র আছে, হয়তো দাম এখনো বলে নাই। কথা বলবো বিক্রেতা ভাইদের সঙ্গে। কি দাম বলছে ভাই?
4300, 4300।
4300 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম দেখছেন, বাজারটা কেমন?
এইরকমই বাজার, 42-43 বাজার চলতেছে।
আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে?
ভাই আমি কেবলই আসলাম, করে ফেললাম না।
বাজার আজকে কম না?
হ্যাঁ, বাজার কম, ব্যাপারই কম।
আসলে আমদানির সাথে সাথে কিন্তু আসলে বাজারটাও কমে গেছে। কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে বেসন পেঁয়াজের কেমন দাম হচ্ছে। বেসন পেঁয়াজ কেমন দাম হচ্ছে কাকা?
3200 করছে।
কাকা আজকে পেঁয়াজ কেমন দামে বেচা?
তারপরে কথা
কাকা আজকে পেঁয়াজ কেমন দামে কিনা বেচা হচ্ছে?
বেশ কিনলাম 46, 47, 48।
বাজার পরিবর্তন আছে কিনা?
আর কাঁচা গেল হলো 25 2800।
আমদানিটা কেমন ছিল?
আমদানি নেই, আমদানি কম, খুব কম।
আমদানি কম দেখাচ্ছে, পুরান পেঁয়াজ শেষ একদম।
না, এলসি আইছে, তার পুরান বিশ্বাস এলসিতে বাজার কমা ফেলাইছে।
আসলে এভাবে এলসি যদি বারে বারে আসতে থাকে তাহলে তো কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কেমন দাম হলো কাকা এই পেঁয়াজ?
3200 করে দাম করছে।
3200 বেসন পেঁয়াজ 3200 টাকা দাম হচ্ছে। সিজন শেষ, আসলে বেচা কেনা চলছে।